দেখি কি অবস্থা। বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পিঠা দেখেন, জাস্ট পিঠা, বছরের শেষ ধামাকা। এই দোয়া দেখছেন পিঠা কাকে বলে, কত প্রকার কি কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে করবো হচ্ছে ভাপা পিঠা। এই যে শুকনো চাউলের গুঁড়া আমি দুপুরবেলা পানি দিয়ে আর লবণ দিয়ে মাখায় রাখছিলাম, এখন ই হয়ে গেছে। এই যে এটা আমি চালনে চাইলে নেব। আর এই যে নারকেল কিনে আনছি বিকেলবেলা স্কুল থেকে আসার সময়। আর এইখানে আছে পাটালি, এখন গুড় হয়ে গেছে। মানে সেটা খোলো তোমার পাটালি। এই যে আমি মানে নুড়া দিয়ে ভেঙে এর ভিতরে রাখছিলাম নর্মাল ফ্রিজে। এখন এই যে এটা চালনিতে চালবো, সবগুলো আমি এরকম চাইলে নেব। এই যে নারকেল কুচি কুচি করে নিছি ভেঙে। এখন আমি রাইস কুকারে পিঠেটা বসাবো। এই যে রাইস কুকারেরই এখন এই যে সাদা কাপড়টা আমি বিছাই দেবো। এটা অবশ্যই যে ভিজেটা আমি নিছি। আমি রাইস কুকারে পিঠেটা বসাবো, তার জন্য যে রাইস কুকারের এটা নিয়ে নিছি। এখন এখানে আমি চাউলটা দিয়ে দিব, এটা অবশ্যই ভিজে। এই যে আমি এটা চালনি দিয়ে চালছি, এখন এটার পরে আমি সুন্দর করে বিছাই দেব। আজকে বানাবো ভাপা পিঠার কেক। এখন এখানে এই যে নারকেল, এখন দিয়ে দেবো হচ্ছে গুড়, সরি পাটালি। এর ভিতরে টুকরো করে নেব, কারণ পাটালি তো শক্ত হয়ে গেছে। গুড় যত দিতে হবে, যত দেওয়া যাবে তত মিষ্টি হবে, তাই না? এটা তো ভাঙতে পারি না, এটা এখানে থাক। কেমন হচ্ছে আমার পিঠা বানানো অবশ্যই অবশ্যই আপনারা বলবেন। এখন এখানে দিয়ে দেবো আর একটু চাউলের গুঁড়া।
এখন দিয়ে দেবো যে বাকি নারকেল আছে সেই নারকেলগুলো। এখানে আমি একটা নারকেলের অর্ধেক দিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে গুড়। গুড় খালি হচ্ছে না, খালি গুড় গুড় হয়ে যাচ্ছে। এটা পাটালি গুড় না, গুড় তো পানি পানি। ভাপা পিঠে মিষ্টি নাহলে ভালো লাগবে না। বছরের শেষ, মানে সরি শীতের শেষ পিঠা বানাচ্ছি, যদি সেই পিঠাটা পরানের ভিতর ধরেই না রাখতে পারি তাহলে সেই পিঠা বানাই কি লাভ? সেই স্বাদ। এখন দিয়ে দেবে যে সামান্য পরিমাণ যে চাউলের গুঁড়া আছে এটা দিয়ে দেবো একটু উপর দিয়ে ছিটায়ে। যে রাইস কুকারে পানিটা গরম হয়ে গেছে, এখন এটাই আর দিয়ে দিব। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢাক ঢাকনা দিয়ে যে ঢেকে দিচ্ছি, এটা ভাপে হোক, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই ধোয়া উড়ে, ও আমার এটা পিড়া, এটা শিল্পাটা, এই যে আমার পিঠা। এখন কি অবস্থা দেখেন, এখনো রাইস কুকারে পানি টগর বগর করতেছে। এখন আমি এটা উঠাবো, এই যে প্লেট নিছি, প্লেটের পরে উঠাবো। মাইশা এই প্লেটে উঠাবো না, ওই প্লেটটা নিয়ে আসো তো, সিরামিক্সের প্লেটটা নিয়ে আসো তো। এই যে পিঠা এখন পুডিং যেভাবে উঠায় ঠিক সেম ওইভাবে উঠাবো, উঠাবো, হ্যাঁ ওইভাবে উঠাবো। ডেট দেখিস কেন। পিঠা এই যে ব্যাক সাইড, এখন হবে কি সাইড। দেখেন পিঠা, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। কেমন হয়েছে পিঠা? এখন হ্যাপি বার্থডে হবে। কার হ্যাপি বার্থডে? হ্যাপি বার্থডে শীতের শেষ পিঠা।
দেখেন কেমন হয়েছে। দেখেন, ও মাই গড, কাপড়ের একটা সুতো। আপনি খাবেন না? অফিস থেকে খাইয়ে আইছেন, আপনার জন্য পিঠাটা রান্না করে রাখছি।
আম্মু, আম্মু,
কি আম্মু?
এই ব্রেড দুটি কই? এই প্লেটটা আমার জন্যই আছি আমি।
এ তুমি খাবা না? হ্যাঁ
খাতি দাও।
বাবা কি গরমে।
হুম, খাই।
বাবা দেখুন সেই স্বাদ হয়েছে।
হুম, বিউটিফুল।